মেজাজটা খারাপ না কার, বাইরে কাস্টমার আছে। এই তুই দেখা
আরে ভাই আয়না ধার দিতেন না।
আইনা দেহ লাগ না। ওই ওর চুল কাটা শেষ। ওই দে টিয়া দে,
হ্যাঁ মিয়া কি টিয়া চুলো তাতি দিলেন না।
তোর গাড়ির হলাটা ভাঙ্গিয়ার বাম দুশো টিয়া দে। কই যাস? টিয়া দে। কোন সকালবেলাতে বরিছি, একটা কাস্টমার তো নাই। আর কাস্টমার না এলে আমার ব্যবসা হইব, ব্যবসা তো সাঙ্গ উঠবো। ওই যে একজন আইতাছে, এই যে ভাই শুনা যান না?
ভাই কি হয়েছে?
আরে ভাই কিছু হয়েছে না, আইনানের চুলটা কাটিয়া দেই।
না চুল কাটতাম না, দুই দিন আগে চুল কাটছি, এলা চুল বড় হয়েছে না।
আরে ভাই দুই দিন আগে না কাটছি, উনি বড় হয়ে গেছে, আইন আমি কাটিয়া দিতেছি।
না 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 চুল কাটতাম না, অন্টায় পয়সা নাই।
আইন ভাই চুল কাটার লাগ না, আমরা দুজন একটু গপ্প করি। আইনের মাথা মাথা বানিয়ে দিই আইন বোন। ভাই শরীরটা তো ভালাই আছে না?
হ আল্লাহ রাখছে ভালাই।
ভাই আইনের মুখটা শেপ করে দেয়।
হ্যাঁ না কে মুখ শেপ করে দিবেন, দাঁড়িয়ে তো হয়েছে না আমার।
আরে ভাই তাহলে এই যে চুল কাটিয়া দিই।
না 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 চুল কাটু লাগতো না।
আরে ভাই বোন না।
ভাই আমার কিন্তু টেহা পয়সা নাই।
আরে ভাই টিয়া পয়সা লাগতো না, আইনা যা দিবাইন তাই হইব। আইনে বোন না, আইনের চুলটা কাটিয়া দেই।
আচ্ছা কাটুন।
ভাই চুল যে কাটিয়া দিলাম ভাল লাগলো না?
হ ভালো লাগছে।
ভাই আইনারে ফেসিয়াল করে দেই, বুধাই ফেসিয়াল।
ভাই ইডা আবার কোন ফেসিয়াল?
ভাই এই ফেসিয়ালটা যদি আইনারে কইরা দেই, দেখ মি আইনের উপরে ক্রাশ খাইবো।
ক্রাশ খাওয়ার লাগতো না, আমার বউ আছে, যদি শুনে আইনের আরাম আরে জুতা দিয়ে বেড়াইবো।
ভাই বাইরে এলে বাইরে আক, তাও আইনারে আমি ফেসিয়াল করে দিতাছি। লা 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 লা। ভাই বয়ে থই না খালি ফেসিয়াল করে আজকে উড়িয়ে আর বাম। আইনা আমার এনে প্রতিদিন আইবান, আইনারে ফ্রিতে ফিসে ফেসিয়াল মেশিয়াল করে দেন। মাথাও টিপা দে। হ্যাঁ
ভাই বেড়া আরাম লাগতাছে।
আইনা খালি বয়ে থাকুন, আইনের আজকে ঘুম পাতি আর বাম। ভাই আরাম লাগতেছে না?
হ্যাঁ আরাম লাগতাছে।
বয়ে থাকুন আইনা খালি সব কিছু টিপ্পা দেন।
ভাই আইনের চুল বানানিটা কিন্তু বিরাট হইছে। ও নানের কত দূর লাগবো?
ভাই আইনার খুশি জয়টা দেন।
এই যে ধরুন বিশটা টাকা আছে, রেখে দিন।
ভাই আর দশটা টাকা দেন।
আরে উডি দিয়ে আমার চা খাওয়ার লাগবো, রেখে দিন।
আরে ভাই আইনা জন করছেন থাক, পরে দেন যায় এক সময়।
আচ্ছা।
আর আইন যায়।
May I come in? वो क्या इतना बड़ा गैंगस्टर था?
ওই কিরে কোন সকালে ট্যাব রইছি, এলাও নাফিতের খবর নাই, দশটা এগারোটা বাজ জোরতাছি।
হ্যাঁ নাফি তাহলে পয়লা সিরিয়ালটা আমার।
হেই তোর কি আর সেরা, কালকে ইটা আমি আইজা চুল কাটাম আগে।
আমি যে পনেরো দিন আগে সিরিয়াল দিয়ে দিয়েছি ওটা আগে রাখবে, আমি আগে ছাড়বা,
আর হর, আমি আগে চুল কাটাম, তোর হর আগে।
আরে স্যার আগে আমি সিরিয়াল আগে,
এই সর, আমি আগে চুল কাটাম।
আমি আগে ছাড়বাম সর, আমি আগে।
আরে আগে আমার সিরিয়াল।
ওই বাইরে সাইড দে, সাইড দে, ওই সবাই সাইড দে। ওই তোমরা কেউ খেলবো না, সবাই লাইন ধরে করো, সবার চুল কাটতে হইব।
মেজাজটা খারাপ না কার, তুই চুল কাট, আমি গেলাম গা।
আরে ভাই যাই না দে, আমি তো চুল কাটার পাই না, আর আমি যদি চুল কাটতে দেই ওর কান কোন সব কাটতে পারবাম।
ওইসে তুই টিপ মারা থাক, বেশি কথা কসকে। ওই জগর সিরিয়ালে খাড়া করা, ওরা মারামারি করতেছে।
এই যে তোমরা সবাই মারামারি করো না, ভাই আইসে সবার চুল কাটতে দিব, তুমি আগে আসো না, তুমি আগে যাও।
আরে কি রয়ে গেছে আগে যাইবো, ছয় লাখ টাকা বলেছি, আউটু জুল কাটতে দেন।
হাই কি আর উঠবো এদিন নলে সামারিয়া বলে ব, আর নাহলে তাকে যা
ভাই ইচ্ছা আমরা দেখে ঠেকে গেছি, নাহলে চুলি কাটলাম, নাহলে কি আর করার, মাটিতে বেকাটু লাগবো।
ব। ওই আমার যন্ত্রপাতি দিল ওই ভালা মতে ব।
ভাই এই যে দিক দিয়ে দিন।
হ্যাঁ হ্যাঁ ওই তুই বস।
ভাই খারুন।
কি হয়েছে?
ভাই আগে না কাপড় দিতাই, ওনা কাপড় দেন না কে, শুনলে তো চুল ভরবো।
কাহার টাহার দেওয়ার সময় নাই, বাইরে বহুত কাস্টমার খায় রয়েছে, তুই বল তোর চুলটা কাটটা দেই। আরে হুসকি বারসকে বসে, আরে আবার হুসকি বারে টিপ মারব। ওই ওর ধরছে লরিস না, ঈদ সামনা ওই যে কাস্ট ওই যে মেজাজটা খারাপ না কার, বাইরে কাস্টমার আছে। এই তুই দেখা
আরে ভাই আয় না ধর দিতেন না।
আইনা দেহ লাগ না। ওই ওর চুল কাটা শেষ, ওই দে টিয়া দে।
এ লারা কি যে এটা নাফিত নারজা হিল গাড়ি ঠ্যাং তুলা দিছে, তুই আর না চুল কাট, আমি কাটতাম না, যে আমি গেলাম গা।
আরে তুই জাগা, ই যে নাফিত শোল টোল সব বানায় দে, মাত্র বিশ তিরিশ টাকা দিলেই।
হ্যাঁ না কি টিয়া চুলো তাতি দিলেন না।
কি আর চুল আর দিছি না, যে সুন্দর কাটিংটা দিয়ে দিছি, টিয়া দে।
নেন।
কটিয়া দিলি? হ্যাঁ পঞ্চাশ টিয়া দিছিস কে? দুইশো টাকা বাই কর।
ভাই আর তো টিয়া নাই।
কে টিয়া নাই? তোর গাড়ির হলাটা ভাঙ্গিয়ার বাম, দুশো টিয়া দে। কই যাস? টিয়া দে, টিয়া বাই কর।
ভাই ভাই দুইশো টিয়া নাই ভাই, একশো টিয়া আছে রেখে দেন। আর আমি যদি বাচ্চা দিই ভাই, জীবন ওই সামনে চুল কাটাইতাম না ভাই, আর জীবন হইতাম না ভাই।
ওই বহুত চুল কাটা হয়েছে, দোকানটা মার, আমি বাদ গেলাম।
হয় মিয়া কই যান? ইন্না চুল কাটতে দিয়ে থয়ে যান, সকালে দেখারে রইছি, রং লাগছে না?
এই যে ভাই সে তুই না যায় ভাই, এক চুল কাটতে ল্যাং হয়ে গেছে, ইধার বাদে আইন যে চুল কাটতে দিব জায়গা।